আলাইকুম। সবাইকে welcome করছি একটি নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে যে কালেকশনটা নিয়ে আসছি, এত সুন্দর এই স্মার্ট কালেকশনটা দেখার পরে কেউ ভিডিওটি স্কিপ করতে পারবেন না, ফুল ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। প্রাইস এবং ডিটেলস ফুল ভিডিওতে থাকবে। তো ড্রেসের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হেভি ওয়ার্কের যারা ড্রেস খুঁজে থাকেন, দেখুন কত সুন্দর থাকছে বুটিক্সের কাজটা প্লাস সিকোয়েন্সের কাজটা এবং চমৎকার। যারা কটন লাভার আছেন, কটনের উপরে যারা বুটিক্সের থ্রি পিস গুলো চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল থাকছে, সেই কারণে ফুল ভিডিওটা আজকে দেখতে হবে। পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। কটনের উপরে একেবারে সেরা লাক্সারি পার্টি ওয়্যার গুলো আজকে দেখাবো আপনাদের। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে খালি কালারের মধ্যে। দেখুন ড্রেসটা কতটা সুন্দর। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। তো এই ড্রেসের যে দামানটা আছে, দামানটাতে সম্পূর্ণ ট্রান্সপারেন্স ফেব্রিক্স এর উপরে এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, হেভি বুটিক্সের কাজ করা। এই সেটটাতে পুরোটাই হচ্ছে খুশি কাটা একটা কাটিং লেয়ারের ডিজাইন করা। ফুল বডিতে কিন্তু আমরা বুটিক্সের ফ্লাওয়ার ডিজাইন করা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে নেকের কাজটা, এতটা স্মুথ এবং হেভি ওয়ার্ক করা আছে। এটা ফুল কটনের একটা ড্রেস এবং স্লিভসে যে ডিজাইনটা, স্লিভসের ওয়ার্কটা কিন্তু অনেক বেশি দারুণ থাকছে। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। আমরা ফুল ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসের সাথে যেই প্যান্টটা আসছে, আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কটন বলের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পার্টি আর ওড়না পেয়ে যাচ্ছি। একটু ওড়নাটা ধরো তো উপর করে। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, দেখুন বিশেষ করে ওড়নাটা কিন্তু অনেক আকর্ষণ থাকছে। ফুল বডিতে বুটিক্সের কাজ করা। তিনটা কালার আছে, আরো চারটা কালার আছে। প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো, কোনোটাই বাদ দিতে পারবেন না, এত সুন্দর। ওয়াও, দেখুন চমৎকার পাকিস্তানি ফ্যাশনের একেবারে নতুন এক সংখ্যা। এত চমৎকার স্টাইলিশ বুটিক পার্টি ওয়্যার। এগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকবে আপনাদের জন্য এবং প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আনকমন থাকছে এবং প্রাইস রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কত সুন্দর, মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক দারুণ একটা কালার, এটা ক্রিম কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, দেখুন ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটা চমৎকার ভাবে কাজ করা। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা দেখুন তো আপনারা। যারা স্টাইলিশ ড্রেস পছন্দ করেন, এক দেখে আপনাদের কাছে এই থ্রি পিসটা ভালো লাগবে এবং প্রাইসও রিজনেবল, মাত্র 2000 টাকা আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক দারুণ এবং বিশাল বড় মাপের ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটার যে বর্ডার লাইনটা, ফুল বর্ডার লাইনটাতে কিন্তু আমরা সুন্দর বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছি।
এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে। প্রাইস অনলি 2000 টাকা। 2000 টাকায় এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখা যাচ্ছে আপনাদের ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক বড় মাপের। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।